বৃহস্পতিবার এক দফায় নমুনা সংগ্রহ করেছে ফরেন্সিক টিম। শুক্রবার ফের কৃষ্ণনগরে ঘটনাস্থলে পৌঁছল ফরেন্সিক টিম। বৃহস্পতিবারে কৃষ্ণনগরে তরুণের ময়না তদন্তের রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। তরুণের গায়ে পোড়া দাগ ছিল, মনে করা হচ্ছিল অ্যাসিডে পোড়া। অ্যাসিড নয়, সম্ভবত জীবিত অবস্থায় আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে কৃষ্ণনগরের ছাত্রীকে। এমনই বিস্ফোরক দাবি করেন ময়না তদন্তকারী এক চিকিৎসক। পাশাপাশি ঘটনাস্থল থেকে দেশলাই বোতল উদ্ধার হচ্ছে, সেগুলি ফরেন্সিকের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টদের কাছে পাঠানো হচ্ছে। শুক্রবার ফের ঘটনাস্থলে নমুনা সংগ্রহের জন্য পৌঁছয় ফরেন্সিক টিম। ইতিমধ্যে সিট গঠন করে এই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ময়না তদন্তকারী চিকিৎসকরা দাবি করেছেন, জীবিত অবস্থাতেই তরুণের গায়ে আগুন দেওয়া হয়েছিল। তবে তিনি নিজে আগুন দিয়েছিলেন নাকি অন্য কেউ বা তাকে ধর্ষণ করা হয়েছিল কিনা তা এখনো স্পষ্ট নয়। এই তদন্তের দিকে নজর রয়েছে। এই খুনের ঘটনায় তথ্য প্রমাণ যাতে লোপাট না হয় তার জন্য বসানো হলো পুলিশ পিকেট এবং সিসিটিভি ক্যামেরা। এমনকি ট্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে পুরো ঘটনাস্থল।
এইদিকে তিনজনকে একটু সরিয়ে দেন, এইদিকে তিনজন, এদিকে যে অফিসার রয়েছেন।
একটু সরেন। স্যার।